আমরা অনেক সময় অ্যাঙ্গেলে জয়েন দিতে যাইয়া, অ্যাঙ্গেল বক্সে জয়েন দিতে যাইয়া অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই ভিডিও দেখানোর টেকনিক ব্যবহার করে আপনি বক্স অ্যাঙ্গেল অতি সহজেই জয়েন দিতে পারবেন সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে মার্ক করতেছে। এই মার্কটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই অসাধারণ টেকনিকটি শিখে রাখলে আপনাকে বস বলবে। দেখছেন কত সুন্দরভাবে কেটে নিয়ে আবার কেটে নিল, মার্ক করে কেটে নিল। এই মার্ক অনুযায়ী কেটে এটা কেটে আবার সুন্দর করে ফিটিং করে আবার এটার বক্সের ভিতরে লাগিয়ে দিবে। অসাধারণ একটি টেকনিক। আপনারা টেকনিকটি পুরোদমে দেখুন, দেখলে আপনার কাজে লাগবে। অসাধারণ একটি জয়েন দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আরও দশজন দেখে উপকার পায় এবং একটা কিছু শিখতে পারে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন অসাধারণ একটি জয়েন হয়ে গেছে, তাই না? অসাধারণ।